আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো এইচএসসি দু হাজার চব্বিশ সালের স্থগিত পরীক্ষাসমূহ বাতিল করা হয়েছে, এ বিষয়ে একটি নোটিশ প্রদান করেছে। এই নোটিশ বিষয়ে আলোচনা করব। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহীর এই আন্ডারে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে একুশ আট দু হাজার চব্বিশ। আপনাদের যে সকল জেলাসমূহে বোর্ডগুলো রয়েছে সেই বোর্ডগুলোর নোটিশ বোর্ডে আপনারা এই তথ্যগুলো পাবেন। আমি রাজশাহী বোর্ডের নোটিশটা শুধুমাত্র দেখাচ্ছি। আপনাদের নিজ নিজ যে জেলার বোর্ডগুলো রয়েছে সেই বোর্ডগুলো থেকে আপনারা এই নোটিশটা দেখে নেবেন। তো দেখুন বিষয়, রাজশাহী শিক্ষা বোর্ডের এইচএসসি দু হাজার চব্বিশ এর স্থগিত পরীক্ষাসমূহ বাতিল প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত রাজশাহী শিক্ষা বোর্ডের এইচএসসি দু হাজার চব্বিশের স্থগিত পরীক্ষাসমূহ বাতিল করা হলো। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। প্রতিটা অফিসে এই নথিগুলো দিয়েছে। আপনাদের প্রতিটা বোর্ডে অচিরে হয়তো বা এই নোটিশগুলো পেয়ে যাবেন। তো আমি রাজশাহী বোর্ডেরটা পেয়েছি, তাই আমি রাজশাহী বোর্ডেরটা দেখালাম। আর পরবর্তীতে এইচএসসি পরীক্ষার ফলাফল বিষয়ে এখনও নির্দেশনা কোনো আসে নাই। যদি কোনো নির্দেশনা আসে যে রেজাল্ট কি হবে বা যাবতীয় কোনো তথ্য যদি থাকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।